সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতি আমাদেরকে এমন কিছু শিখিয়েছে যে যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। তাই দেখা যাচ্ছে সারা বাংলাদেশে প্রায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ অনলাইনের মাধ্যমে শ্রেণী পাঠদান করে আসছে এবং এই শ্রেণী পাঠদানকে আরও আকর্ষণীয়, আরও প্রাঞ্জল এবং শিক্ষার্থীদের কাছে আরও বেশি যুগোপযোগী করার জন্য এখন মাত্র সময়ের দাবি হচ্ছে আমাদের গুগল ক্লাসরুম এবং গুগল ফর্ম। কারণ গুগল ফর্মের মাধ্যমে একজন শিক্ষক বাসায় বসেই একটি প্রশ্ন তৈরি করতে পারবেন, সেটা হতে পারে সৃজনশীল, হতে পারে এমসিকিউ, এবং তার মাধ্যমেই শিক্ষার্থীদেরকে মূল্যায়নের ব্যবস্থা করে থাকেন। তাই আমি সারা বাংলাদেশের যে সকল অনলাইন স্কুলগুলো রয়েছেন সে সকল অনলাইন স্কুলগুলোর শুভকামনা করছি। A two I access to information এবং চট্টগ্রাম অনলাইন স্কুল এর যৌথ উদ্যোগে গুগল ক্লাসরুম এবং গুগল ফর্মের যে একটি যুগোপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন, যেখানে আক্তার হোসেন কুতুবী স্যার অত্যন্ত চমৎকারভাবে আমাদেরকে গুগল ফর্ম তৈরি করা এবং গুগল ক্লাসরুম তৈরি করার যে পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন, তারই ধারাবাহিকতা নিয়ে আমি আজকে গুগল ফর্মের মাধ্যমে কিভাবে কুইজ তৈরি করা যায়, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন তৈরি করা যায়, আর সেটা নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা যদি মনোযোগ দিয়ে আমার এই টিউটোরিয়ালটাকে লক্ষ্য করে থাকেন তাহলে অবশ্যই গুগল ফর্ম খুব অনায়াসে আপনি তৈরি করতে পারবেন এবং গুগল ফর্মের মাধ্যমে আপনি শিক্ষার্থীদের জন্য এমসিকিউ প্রশ্নপত্র তৈরি করতে পারবেন। তো প্রিয় সহকর্মীবৃন্দ, চলুন আমরা উপভোগ করি আজকে কিভাবে আমরা গুগল ফর্মের মাধ্যমে একটি এমসিকিউ প্রশ্ন তৈরি করব।
যখনই আমরা একটা গুগল ফর্ম তৈরি করব, আমাদের প্রত্যেককে একটি করে ইমেল অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। এরপরে দরকার একটি কম্পিউটার, কারণ কম্পিউটারেই কুইজ তৈরি করতে সহজ, যেটা মোবাইলে সম্ভব নয়। এবং গুগল ফর্মে কুইজ তৈরি করতে হলে আমাদেরকে আমরা যেই কুইজগুলো তৈরি করব সেটা যদি আমরা অভ্রতে নিকষবান ফন্ট ব্যবহার করে আগে লিখে রাখি, তাহলে আমাদের কুইজটা তৈরি করা সহজ হয়। এবং যদি আমরা সৃজনশীল প্রশ্ন তৈরি করতে চাই তাহলেও আমাদেরকে সেই প্রশ্নটা যাতে আমরা অবশ্যই ওয়ার্ড ফাইলে কিংবা পাওয়ার পয়েন্ট ফাইলে লগ ইন করতে হবে। তো আমি আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে ফেলেছি। এরপরে আমাকে যে কাজটি করতে হবে, ঠিক লিখলাম W W dot Google dot com. গুগলের যখন এই উইন্ডোটি চালু হবে, এখান থেকে আমি লিখলাম গুগল ফর্ম। ঠিক এরকম একটু উইন্ডো ওপেন হবে এবং এখানে দেখা যাচ্ছে যে Google Forms free online survey for personal use. এখানে ক্রিয়েটে ক্লিক করলেও আমরা গুগল ফর্মে চলে যেতে পারবো, এখানে ফর্মসে ক্লিক করলেও আমরা গুগল ফর্মে চলে যেতে পারবো, অথবা এখান থেকে গুগল ফর্ম সাইন ইন করলেও আমরা গুগল ফর্মে চলে যেতে পারবো। তো আমরা যে কোনো একটার মধ্যে ক্লিক করি এবং যে আমি যখনই গুগল ফর্মে ক্লিক করেছি সাথে সাথে আমার জিমেল আইডির ঠিক এই ফর্মের পেজে চলে আসছে। এবং এখানে অনেক ধরনের টেমপ্লেট দেওয়া আছে, যে আমরা এখান থেকেও যে কোনো টেমপ্লেট পছন্দ করতে পারি, অথবা আমরা নিজেরাও একটি ব্ল্যাঙ্ক টেমপ্লেট নিয়েও কাজ করতে পারি। আর এখানে দেখা যাচ্ছে যে ইতিপূর্বে আমি যে কুইজ কিংবা প্রশ্নগুলো করেছিলাম সেগুলো এখানে দেখা যাচ্ছে। আমরা যেহেতু শুরু থেকে চাচ্ছি, এর জন্য আমরা ব্ল্যাঙ্ক কে ক্লিক করলাম এবং ব্ল্যাঙ্কে ক্লিক করার পরে ঠিক ফর্মের এই উইন্ডোটি আমাদের সামনে চলে আসবে, যেখানে লেখা আছে আনটাইটেল ফর্ম। আমি এই আনটাইটেল ফর্মে গিয়ে লিখব আমি আসলে কোন বিষয়ের কোন বিষয় সম্পর্কে প্রশ্ন করতে চাই। প্রথমত আমরা সেই বিষয়ের নামটি লিখে দিতে পারি। ফর্মে যদি আমরা লিখে দিই, মনে করি যে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের এমসিকিউ প্রশ্ন তৈরি করব, তা আমি লিখে নিলাম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এরপরে নিচে যে ফর্ম ডিসক্রিপশন আছে, এখানে আমি আসলে কোন শ্রেণীর জন্য কত মার্ক হবে, কতটি প্রশ্নের উত্তর করতে হবে, আমরা সেগুলো এখানে লিখে দিতে পারি। মনে করি যে আমরা আজকে যে প্রশ্নটা তৈরি করব সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর জন্য। যেহেতু নবম দশম শ্রেণীর বই একই, তো আমরা উভয় শ্রেণীর জন্যই আজকের প্রশ্নটা তৈরি করব। এবং এই প্রশ্নটা হবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এর পূর্ণমান থাকবে বিশ এবং এর সময়ও থাকবে বিশ মিনিট। আমরা লিখে দিলাম। এরপরে আমাদের প্রশ্ন করার পালা। এখানে প্রথমে চলে আসছে আনটাইটেলড কোশ্চেন্স। এখানে আমি প্রশ্ন দেবো এবং এখানে যে অপশনগুলো আছে এই অপশনে গিয়ে আমি সঠিক উত্তরের সম্ভাব্য যে চারটি উত্তর আছে সেটি লিখে দেবো। তার আগে আমরা এই কুইজের এই প্রশ্নটাকে একটু ডিজাইন করে নিতে পারি। সেখানে আমাদের ডান পাশের উপরের কোনায় এখানে আছে কাস্টমাইজ থিম। আমরা কাস্টমাইজ থিমে ক্লিক করলে ইচ্ছা করলে এখান থেকে কালারটাকে চেঞ্জ করতে পারি এবং কি আমাদের এই প্রশ্নের উপরে একটা হেডার সেট করতে পারি। এবং হেডার সেট করার জন্য আমাদের ডান পাশে যে হেডার আছে এবং এখানে লেখা আছে চুজ ইমেজ, আমরা এখান থেকে চুজ ইমেজে ক্লিক করলাম। ডিফল্টেড হেড মানে হেডার বা হেডে দেওয়ার জন্য ইমেজ তৈরি করা আছে। আমরা ইচ্ছা করলে এখান থেকে যে কোনো একটাকে পছন্দ করে দিতে পারি, অথবা যদি আমরা নিজেরা তৈরি করে নিই সেখান থেকেও দিতে পারি। তাহলে আমরা এখান থেকে আপলোডে ক্লিক করব, আপলোড থেকে ব্রাউজার তৈরি করে রেখেছিলাম, আমরা সেখান থেকে যে কোনো একটি টেমপ্লেট এখানে দিয়ে দিই। হ্যাঁ, আমার তৈরিকৃত টেমপ্লেটটি চলে আসছে এখানে। যখন আমাদের এই টেমপ্লেটটি চলে আসবে সেখানে আমি ডানে ক্লিক করব, তাহলে এই টেমপ্লেটটি আমার প্রশ্নের উপরে একটা হেডার ইমেজ হিসেবে কাজ করবে। এরপরে আমরা আগে প্রশ্ন তৈরিতে যাব। তো প্রশ্ন তৈরি করতে গেলে আমাদের প্রথমে যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে আমরা শিক্ষার্থীদের ইন্ট্রোডিউস অর্থাৎ পরিচিতিটা আগে জানবো। নাম কি, শ্রেণী, রোল, তারপরে কোন জেলার বা বিদ্যালয়ের নাম। যেহেতু আমাদের বর্তমানে অনলাইনে সমস্ত কাজ হয়, যে কোনো জেলার যে কোনো বিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের এই কুইজে অংশগ্রহণ করতে পারে। এজন্য আমরা এটা জানার জন্য বিদ্যালয়ের নাম, জেলার নাম, ইমেল কিংবা সুন্দর একটি তথ্য চার্ট তৈরি করতে পারি। এজন্য আমরা এই আনটাইটেল কোশ্চেনে গিয়ে লিখব। যেমন আমি প্রথমে তার নাম জানতে চাই, শিক্ষার্থীর নাম, আমি লিখলাম নাম, এবং এই নামটা যেহেতু টেক্সট আকারে লিখতে হয় এই জন্য এখানে অটোমেটিক শর্ট অ্যান্সার চলে আসছে। এখানে ক্লিক করলে আমরা অনেকগুলো দেখতে পাবো, যেমন প্যারাগ্রাফ, আমি যদি উত্তরটা বড় হয় অনেক বেশি লিখতে হয় তাহলে আমরা প্যারাগ্রাফ সিলেক্ট করে দেব। যদি আমাদের এমসিকিউ চারটা অপশন থাকে, যে কোনো একটা অপশন পছন্দ করতে হয় তাহলে আমরা মাল্টিপল চয়েস ক্লিক করে দেব। আর যদি একাধিক উত্তর হয় চারটার মধ্যে তাহলে আমরা চেকবক্স দিয়ে এটা করতে পারি, ড্রপ ডাউন মেনু দিয়েও করতে পারি। ড্রপ ডাউন মেনুতে চাপ দিলে অনেকগুলো নাম চলে আসবে, সেখান থেকে যে কোনো একটাকে বাছাই করতে পারি। অথবা আমি যদি চাই যে না, আমার এখানে শিক্ষার্থীরা একটা উত্তর খাতায় লিখে সেটা আপলোড করে দেবে, তাহলে আমি ফাইল আপলোড সিলেক্ট করতে পারি। নিচে যে বিষয়গুলো আছে আসলে এগুলো তেমন বেশি একটা ইম্পর্টেন্ট না, তবে কখনো জয়েনিং ডেট করতে চাই তাহলে এখানে ডেটটাকে সিলেক্ট করে দিলে আমরা এখানে শুধুমাত্র তারিখটাই লিখতে পারবো। তো যেহেতু নাম আমাদের শর্ট অ্যান্সার, আমরা শর্ট অ্যান্সারটাকে বাছাই করে দিলাম। এবং আমাদের মনে রাখতে হবে যে এই নামটা তাকে লিখতে হবে, আমি চাই যে এটা রিকোয়ার্ড করা থাকবে, এই জন্য আমাদের নিচে যে রিকোয়ার্ড অপশন আছে রিকোয়ার্ড অপশনটাকে আমরা অন করে দিই। এবং পরবর্তী আরেকটা অপশন তৈরি করার জন্য আমাদের ডান পাশে যে প্লাস চিহ্ন আছে অ্যাড কোশ্চেন, এখানে ক্লিক করি। এখন দেখা যাচ্ছে যে উপরে নাম এবং নামের পাশে একটা স্টার চিহ্ন চলে আসে, তার মানে এটাকে আমার পূরণ করতেই হবে। এরপরে আমরা লিখতে পারি বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নাম এটাও শর্ট অ্যান্সার, এটাকে আমরা রিকোয়ার্ড করে দিই। আবার প্লাস চিহ্নে ক্লিক করে আবার আরেকটি অপশন নিলাম বা কোশ্চেন নিলাম। এখানে আমরা লিখে দিতে পারি জেলা, যে শিক্ষার্থীর কোন জেলায় বাড়ি, রিকোয়েস্ট করে দিলাম। এরপরে আবার আরেকটি অ্যাড কোশ্চেন নিয়ে এবার আমরা লিখতে পারি শ্রেণী, সে দশম কিংবা নবম যে কোনো শ্রেণী হতে পারে, সে যেই শ্রেণী হবে সেটা এখানে লিখে দেবে। এটাকে আমরা ইচ্ছা করলে মাল্টিপল চয়েসও করতে পারি। মাল্টিপল চয়েসও করলে যেমন আমরা প্রথম অপশনে লিখে দিলাম নবম, পরের অপশনে গিয়ে লিখে দিলাম দশম, তার মানে সে যেই ক্লাসে সেটা সিলেক্ট করবে। অথবা আমি যদি এখানে ড্রপ ডাউন দিয়ে দিই তাহলে নবম দশম দুইটাই শো করবে, যে শ্রেণীর হয় সেটাকে সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। আর যদি সে অন্য অপশনের হয় তাহলে আদার্সে ক্লিক করে আর নতুন একটি অপশন দিতে পারবে। এটাকে আমরা রিকোয়েস্ট করে দিলাম।
আরেকটা অ্যাড কোশ্চেন নিলাম। সবশেষে আমরা লিখে দিলাম তারিখ, যে কোন তারিখে সে পরীক্ষাটা অংশগ্রহণ করলো, এবং তারিখ লেখার সাথে সাথে এখানে অটোমেটিক ডেট চলে আসছে, তার মানে ডেটটাকে আমরা রিকোয়ার্ড করে দিলাম। একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে প্রথমে মাস, পরে তারিখ, পরে বছর লিখতে হয়। অনেক সময় আমরা প্রথমে তারিখ, মাস, বছর লিখতে গেলে এখানে ভুল চলে আসে। আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে প্রথমে মাস আছে, পরে দিন, পরে বছর। এরপরে আমরা আরেকটা অপশন দিতে পারি, সেটা হচ্ছে শিক্ষার্থীর মন্তব্য। সে যদি কোনো কিছু মন্তব্য করতে চায় সম্পর্কে, তাহলে এটাকে আর আমরা রিকোয়ার্ড করবো না, এটাকে এভাবে রেখে দেবো। কেউ মন্তব্য করতেও পারে, নাও করতে পারে। তো এই ছিল আমাদের শিক্ষার্থীদের ইন্ট্রোডিউসটা আমরা সংগ্রহ করলাম। এরপরে আমরা চাই যে কোশ্চেন তৈরি করব। আমরা চাই যে এরপরে একটা সেকশন নিয়ে কাজ করব। এই যে নিচে দুটো দাগের মতো আছে, এখানে চাপ দিয়ে আমরা একটা সেকশন এড করে নেব নতুন করে। এখন এই সেকশনেরও একটা টাইটেল দিতে হবে। সেকশনের একটা টাইটেল কি দেব, যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, আমরা দিয়ে দিলাম। এবার যেহেতু আমরা নৈর্ব্যক্তিক বা এমসিকিউ তৈরি করবো, সেক্ষেত্রে আমরা একটু সেটিংয়ে গিয়ে কাজ করে আসি। এখানে আমরা এই সেটিংয়ে ক্লিক করে প্রথমে আমাদের আসবে জেনারেল অপশন, এরপরে প্রেজেন্টেশন, এরপরে কুইজেস। জেনারেল অপশনে এখানে কয়েকটা অপশন আছে। কালেক্ট ইমেল অ্যাড্রেস, যদি আমি শিক্ষার্থীদের ইমেল সংগ্রহ করতে চাই তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিলে যখন এটা প্রিভিউ হবে তখন উপরে শিক্ষার্থীদের ইমেল নাম্বার দিচ্ছি না। Require sign in, limit to one response, আমরা চাই যে একজন শিক্ষার্থী একবারের বেশি অংশগ্রহণ করতে পারবে না, তো সেক্ষেত্রে আমি লিখে দিলাম, অর্থাৎ এই বক্সে একটা টিক দিয়ে দিলাম যে লিমিটেড টু ওয়ান্স রেসপন্স, যে একজন শিক্ষার্থী শুধুমাত্র একবারই এটাকে রেসপন্স করতে পারবে। এরপরে আছে respondent can edit after submit, যে কেউ যদি এটাকে সাবমিট করার পরে আবার এডিট করতে চায় তাহলে আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দেব। কিন্তু আমি চাইতেছি যে না, সে শুধু প্রথমবারই সাবমিট করবে আর এডিট করতে পারবে না। এরপর আছে see summary charts and text response, এটাও আমি চাচ্ছি না যে সেটাও দেখুক। তাহলে আমার পরবর্তী প্রেজেন্টেশনে চলে গেলাম। এখানে আছে শো প্রোগ্রেস বার, এরপরে সাফলি কোশ্চেন অর্ডার, আমি চাচ্ছি না এগুলো সে দেখুক, এখানে আমি টিক চিহ্ন দিয়ে রাখবো না, শুধু আমি এখানে কনফার্মেশন একটা মেসেজ দিয়ে রাখবো যে সে যখন প্রশ্নটাকে সাবমিট করবে তাকে একটা মেসেজ দেওয়া হবে, সেটা হচ্ছে কি যে ধন্যবাদ।
এরপরে আমি এই কুইজেস অপশনে ক্লিক করব এবং যেহেতু আমি এমসিকিউ কুইজ আকারে তৈরি করব, এই জন্য আমি এই যে মেক this a quiz এই অপশনটাকে অন করে দেব। এবং অন করার পরে এখানে অনেকগুলো অপশন সাথে সাথে অন হয়ে গেছে যে ইমিডিয়েটলি আফটার ইচ সাবমিশন। আমি চাচ্ছি না যে এগুলা সে করুক, সবগুলো টিক চিহ্ন এখান থেকে আমি তুলে দেবো। সে মিস কোশ্চেনও দেখতে পারবে না, সে কারেক্ট আনসারও দেখতে পারবে না, সে পয়েন্টস ভ্যালুও দেখবে না আপাতত। এটা যখন তাকে পরে আমি দিব তখনই সে দেখতে পাবে। এবার আমি এটাকে সেভ করে নিলাম। এবার আমি এই প্লাসে ক্লিক করে অ্যাড কোশ্চেন তৈরি করব। এখন আমার প্রশ্ন তৈরি করার পালা। আর আমি আগেই বলেছি যে আমরা যখনই প্রশ্ন তৈরি করব তখন একটা ডকুমেন্ট ফাইলে কিংবা পাওয়ার পয়েন্ট আগে লিখে রাখি। আমি আমার পাওয়ার পয়েন্ট আগে লিখে রেখেছিলাম। আমি এখান থেকে প্রশ্নগুলোকে কপি করে করে এখানে নিয়ে আসব। আমি এক নম্বর প্রশ্নটাকে এখান থেকে কপি করলাম এবং এই কোশ্চেনের উপরে এখানে পেস্ট করে দিলাম। প্রথম প্রশ্ন, লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? এখন এর চারটা সম্ভাব্য উত্তর আছে। আমি চারটা এই সম্ভাব্য উত্তরকে একসাথে কপি করে এখানে এই প্রথম অপশনের উপরে ছেড়ে দিলাম এবং সাথে সাথে দেখা গেছে যে চারটায় চারটা অপশন তৈরি হয়ে গেল। এখন আমি চাই যে এখানে সঠিক উত্তর কোনটা সেটা আমি এখানে দিয়ে রাখবো, সেটা শিক্ষার্থী দেখতে পাবে না, কিন্তু পরে তার টোটাল মার্কটা কত হয় সেটা যাতে সহজে বের হয়ে যায়, এই জন্য আমি কি করব, এখানে সঠিক উত্তর দিয়ে রাখবো। আর এই সঠিক উত্তরটা দেওয়ার জন্য আমাদের নিচে যে অ্যান্সার কি আছে এখানে ক্লিক করব, এরপরে এই সঠিক উত্তরটা বাছাই করে দেব এবং এই একটা উত্তরের জন্য এখানে এক মার্ক আমরা বসিয়ে দিলাম। এরপরে ডান, তার মানে টোটাল পয়েন্টস এক এখানে চলে আসছে। ঠিক এভাবে আমি যতটা প্রশ্ন দিব ঠিক ততটা প্রশ্ন আর মার্ক বসানোর সাথে সাথে টোটাল মার্কসটা এখানে চলে আসবে এবং এই প্রশ্নটাকেও আমি রিকোয়ার্ড করে দেবো, অর্থাৎ প্রশ্নের উত্তর তাকে দিতেই হবে। এরপরে আমি আবার অ্যাড করলাম এবং এরপরে আমি আবার এখান থেকে দুই নম্বর প্রশ্নটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। সেই সাথে আবার চারটা অপশনকে এখান থেকে নিয়ে আসলাম এবং এই অপশনে এসে ছেড়ে দিলাম। এবং এখান থেকেও আমি ঠিক একইভাবে অ্যান্সার কিতে ক্লিক করে সঠিক উত্তরটাকে বাছাই করে দিয়ে এখানে এক পয়েন্ট দিয়ে ডান করে দেব এবং এই কোশ্চেনটাকেও রেকর্ড করে দেব। আবার ঠিক অ্যাড কোশ্চেনে ক্লিক করে আবার আমি এখানে গিয়ে আমার যে তিন নম্বর প্রশ্নটা আছে সেই তিন নম্বর প্রশ্নটাকে এখান থেকে কপি করে আমি নিয়ে যাব আমার সেই গুগল ফর্মে। এখানে কপি করে দিয়ে আবার চারটা সম্ভাব্য উত্তরকেও ঠিক একইভাবে কপি করে এখানে পেস্ট করে দেব এবং অ্যান্সার কিতে ক্লিক করে সঠিক উত্তরটা বাছাই করে দিয়ে এখানে পূর্বের মতো আবার পয়েন্ট বসিয়ে ডান করে দেবো এবং প্রশ্নটাকে রিকোয়ার্ড করে দেব। ঠিক এভাবে আমি যতগুলো প্রশ্ন দিতে চাই সবগুলো প্রশ্নকে এক এক করে এখানে বসিয়ে দিই। সবাইকে একটু ভালো করে খেয়াল করতে হবে যেহেতু একই কাজ আমি বারবার করছি, এতে করে আমার যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করি আমরা, তাহলে হয়তো আমরা খুব সহজেই এই গুগল ফর্মের মাধ্যমে কুইজ তৈরি করতে পারবো। আমাদেরকে একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে যে একই কাজগুলো আমরা বারবার কিভাবে করতেছি। সবচেয়ে ভালো হবে যদি আমি প্রশ্নটা আগে তৈরি করে রাখতে পারি তাহলে, আর যদি আমি প্রশ্নটাকে আগে তৈরি নাও করে রাখি, আমি যদি মনে করি যে না আমি এটাকে তৈরি করে রাখবো না, আমি ওখানে গিয়ে লিখে দেবো, সেটাও সম্ভব। যে এখানে গিয়ে যদি আমি কার্সর নিয়ে লেখা শুরু করি তাহলে এখানে আমি সহজেই লিখতে পারবো। যেমন আমি এই পর্যন্ত ছয়টা প্রশ্ন দিয়েছি এবং ছয়টা প্রশ্নে মার্কও দিয়ে দিয়েছি। এই যে এখানে টোটাল পয়েন্ট সিক্স দেখানো হচ্ছে এখানে। এভাবে আমি পর্যায়ক্রমে ঠিক যেহেতু বিশটি প্রশ্নের জন্য আমি এমসিকিউ তৈরি করতেছি, তাহলে আমি পর্যায়ক্রমে বিশটি প্রশ্ন এখানে দিয়ে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের বিশটি এমসিকিউ সম্বলিত একটি সুন্দর প্রশ্ন। এখন আমরা দেখব যে এই প্রশ্নটাকে কিভাবে আমাদের শিক্ষার্থীরা দেখবে এবং তাদের কাছে কিভাবে আমরা পৌঁছবো। তো তার আগে আমরা একটু প্রিভিউ দেখে নেই। তো প্রিভিউ দেখার জন্য যে আমাদের প্রশ্নটা কেমন হয়েছে সেটা দেখার জন্য আমরা এই প্রিভিউ বাটনটাতে ক্লিক করি এবং আমাদের প্রশ্নটা ঠিক এরকমভাবে শিক্ষার্থীদের সামনে উপস্থাপিত হবে। যে এখানে প্রথমে দেখা গেছে ইমেল অ্যাড্রেস চা হচ্ছে, আমার মনে হয় যে আমরা সেটিংসের কোথাও এই যে কালেক্ট ইমেল অ্যাড্রেসের টিক চিহ্ন পড়েছিল, সেটা জেনারেল থেকে এটা উঠানো হয়নি, এটাকে উঠিয়ে দিলাম। এখন আর আমাদেরকে ইমেল অ্যাড্রেসটা দেখাবে না।
যে একটা হেডার দিয়েছিলাম, হেড ইমেজ, সেটা এখানে শো করছে এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নবম দশম শ্রেণী পূর্ণমান বিশ, সময় বিশ মিনিট। এবার আমরা ঠিক এটার অ্যান্সার করতে থাকি। নাম, আমরা প্রথমে নাম লিখি। এখানে যখনই আমি ক্লিক করব তখন দেখা গেছে নবম এবং দশম শ্রেণী আছে। আমি যেই শ্রেণীর শিক্ষার্থী হই সেখানে আমি ক্লিক করে দেব। রোল নাম্বার লিখে দিলাম, রোল নাম্বারের ঘরে মোবাইল নাম্বার, এরপরে তারিখ। তারিখে প্রথমে যেহেতু এম এম, আমাদের বুঝতে হবে প্রথমে হচ্ছে মাস জিরো নাইন, তারিখ দিলাম আজকের, সাল দিলাম। এরপরে মন্তব্য, মন্তব্য আমি দিলে দিতেও পারি, না দিলেও সমস্যা না, আমি লিখলাম নাইস। এরপরে যেহেতু আমরা দুটা সেকশন ভাগ করে প্রশ্ন করেছিলাম, এই জন্য আমাদের প্রথম সেকশন শেষ। এবার আমাদের পরবর্তী সেকশন অর্থাৎ প্রশ্নের সেকশনে যেতে হলে আমাদেরকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সেই তথ্য প্রযুক্তি বিষয়ে দ্বিতীয় সেকশনে আমাদের সেই অপশনটা চলে আসছে এবং এখন আমাদের সামনে সেই প্রশ্নগুলো আছে, যে বিশটা প্রশ্ন দিয়ে এতক্ষণ আমরা এমসিকিউ তৈরি করলাম। আমরা এখান থেকে একটা একটা করে উত্তর দিই। উত্তর না দিলে আমাকে পরবর্তী ধাপে অ্যালাউ করবে না। তাহলে আমরা অনুমান করে করে দিতে দিতে যাই। মনে করি উনিশ, এই বিশ নম্বর প্রশ্ন, বিশটা প্রশ্ন দেওয়া শেষ, আমি এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে আমরা যেই প্রেজেন্টেশনে সেই রেসপন্সের নিচে যে ধন্যবাদ দিয়েছিলাম, আমার এখানে ধন্যবাদ কথা চলে আসছে। আমি যদি এখানে আরেকটা অপশন টিক চিহ্ন দিয়ে রাখতাম যে সাবমিট আফটার এডিট, তাহলে এখানে আমাকে আরেকবার এই প্রশ্নটা এডিট করার সুযোগ দিত। যেহেতু আমি ওই অপশনটা তুলে দিয়েছি, যার কারণে এখানে কিন্তু আমাকে আর সুযোগ দেয়নি। তার মানে আমি একবারের বেশি এই কুইজে অংশগ্রহণ করতে পারবো না। তো আমাদের একটা প্রশ্ন রিকোয়ার্ড ছিল, যে প্রশ্নটা আমাদের ক্লিয়ার অপশন চলে আসছে, আমরা এখানে দেখলে বুঝতে পারবো। এই যে প্রত্যেকটা প্রশ্নের সামনে লাল সেভ করা থাকবে। এজন্য আমাকে যে কাজটা করতে হবে, যেমন এখানে ওয়ান রেসপন্স, যেহেতু একজন অংশগ্রহণ করছে, এখানে সামারি দেওয়া আছে। তারপরে এখানে যে কোশ্চেনগুলো আমি এক এক করে দেখতে পারবো, যেমন নাম, বিদ্যালয়ের নাম, ঠিক এভাবে। অথবা আমি যদি ইন্ডিভিজুয়াল এভাবে দেখতে চাই তাহলে আমি পুরো তথ্যটা দেখতে পারবো যে কে অংশগ্রহণ করছে। যেমন আমার এই প্রশ্নটার উত্তর ভুল হয়েছে, এখানে ক্রস চলে আসছে।
এখানেও উত্তর ভুল হয়েছে, এখানে ক্রস চলে আসছে। ঠিক এরকম এখানে আমি একের মধ্যে এক পেয়েছি, এখানে আমি কোনো মার্কস পাইনি, যেহেতু আমার উত্তরটা ভুল হয়েছে। অর্থাৎ যত শিক্ষার্থী অংশগ্রহণ করবে আমরা তাদের সামারিটা এখানে দেখতে পাবো। এরপরে আমি চাই যে সবগুলো উত্তরকে একসাথে দেখব, এজন্য আমাদেরকে ঠিক এই যে এখানে একটা ক্রিয়েট স্প্রেডশিট, এই এখানে চাপ দিয়ে আমি চাইব, যেহেতু তথ্য যোগাযোগ প্রযুক্তির আমরা এটাকে নাম দিই তথ্য যোগাযোগ প্রযুক্তি জিরো ওয়ান, এবং এটাকে আমি ক্রিয়েট করে নিলাম। এখন এখন আমার শিক্ষার্থীরা কীভাবে দেখতে পাবে? শিক্ষার্থীদেরকে এটা দেখানোর জন্য আমাদের সেন্ড বাটনে ক্লিক করে আমি এখন এখানে একজন একজনের ইমেল যদি আমার জানা থাকে তাহলে আমি ইমেল লিখেও তাদেরকে সেন্ড করতে পারি, অথবা এই যে এখান থেকে আমি একটা লিঙ্ক পাবো, এই লিঙ্কটাকে আমি একটু শর্ট করে নিই এখানে চাপ দিয়ে এই লিঙ্কটাকে কপি করে আমি এখানে রেখে দিলাম। যে লিঙ্কটা আমি এই লিঙ্কটাকে আমি পরবর্তী সময়ে ফেসবুক গ্রুপ কিংবা মেসেঞ্জার গ্রুপে যদি আমি শেয়ার করে দিই তাহলে শিক্ষার্থীরা সেখান থেকেও এই কুইজে অংশগ্রহণ করতে পারবে। অথবা আমি মেইলের মাধ্যমে মেইলে পাঠাতে পারি, এখান থেকেও আমি এই লিঙ্কটাকে কপি করে দিয়ে দিতে পারি ফেসবুক কিংবা টুইটারের মাধ্যমে। এখন আমার এই যে পুরো স্প্রেডশিটের মাধ্যমে যেটা সেভ হয়েছে কিনা সেটা আমি দেখব। কিভাবে দেখব? এবং এটা দেখার জন্য আমাকে আমার ড্রাইভে যেতে হবে, যে আমার যে গুগল ড্রাইভ, আমি সেই গুগল ড্রাইভে এখন চলে যাব। দেখব যে আসলে আমার এই তথ্যগুলো আমার ড্রাইভে সেভ আছে কিনা। আমি গুগল ড্রাইভে চলে গেলাম। এই যে গুগল ড্রাইভে গিয়ে প্রথমে দেখা যাচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি জিরো ওয়ান, এটা হচ্ছে আমাদের কুইজের প্রশ্নটা, আর এটা হচ্ছে আমার স্প্রেডশিটটা। আমরা এখানে ক্লিক করি এবং ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা এক্সেল শিট চালু হয়ে গেল এবং দেখা গেছে যে আজকের তারিখে ঠিক কয়টা বাজে সেই সময়টা এখানে চলে আসছে, টোটাল নাম্বার কত পেয়েছে, কে অংশগ্রহণ করেছে, কোন বিদ্যালয়, জেলা, শ্রেণী, রোল, মোবাইল নাম্বার সহ সমস্ত ডাটাবেজ এখানে চলে আসছে এবং প্রত্যেকটা প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সে কী দিয়েছে সেটাও এখানে চলে আসছে। এভাবে ঠিক যতজন শিক্ষার্থী আমাদের এই কুইজে অংশগ্রহণ করবে আমরা প্রত্যেকের তথ্যটা আমাদের এই স্প্রেডশিটের মাধ্যমে দেখতে পাবো। ইচ্ছা করলে আমরা এই স্প্রেডশিটটাকে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবো এভাবে, কিংবা এটাকে পিডিএফ ফাইল আকারে, ডকুমেন্টস ফাইল আকারেও আমরা সেভ করে রাখতে পারবো। আমরা যদি আজকে একটু মনোযোগ দিয়ে খেয়াল করে থাকি তাহলে অবশ্যই আমাদের আজকের এই গুগল ফর্ম ব্যবহার করে এই কুইজ তৈরি করাটা অনায়াসে আমরা করতে পারবো। এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যে বক্স কমেন্ট বক্সে আমরা লিখে জানাবো, যাতে আমরা সহজেই পরবর্তী ধাপে এর সমাধান নিয়ে সবার সামনে হাজির হতে পারি। আমাদের পরবর্তী ভিডিওটি থাকবে থাকবে যে গুগল ফর্ম ব্যবহার করে কিভাবে একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করা যায়। আমরা তো আজকে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন তৈরি করা শিখলাম, এরপরে আমরা শিখব যে গুগল ফর্মের মাধ্যমে কিভাবে একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করা যায় এবং এই এমসিকিউ, সৃজনশীল বা অন্যান্য প্রশ্নগুলোকে আমরা কিভাবে গুগল ক্লাসরুমের মাধ্যমে একটা ক্লাসরুম ক্রিয়েট করে সেটা শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, সেটাও জানবো আমরা আমাদের পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।